জুয়েল ভাই, আপনার হাতে এটা কি?
এটা আপনার অ্যালুমিনিয়ামের, অনেকে গজ বলে, অনেকে পাট্টা বলে। মানে হ্যাঁ, এটা হচ্ছে সোজা একটা জিনিস, মানে লেভেলটা সোজা থাকে।
আচ্ছা, অনেকে শীট বলে। আচ্ছা আচ্ছা, জি জি, এখন জি জি জি,
দেখেন আমি এই যে দরজাটা কাটবো, অনেক সময় আপনার মেজারমেন্ট সোজা হচ্ছে না, আমি যদি এটাকে রেখে আপনার সোজা করে দাগ দেই তাহলে সোজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আপনি রেজাল্টটা পালেন।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। হ্যাঁ, জি জি, একদম সোজা।
জি জি, ঠিক আছে, আপনি একটু দাগটা দেন, দিয়ে কাটবেন, সেই ভিডিওটা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এই দরজাটা মনে হচ্ছে অনেক হেভি, অনেক হেভি না?
অনেক হেভি। হ্যাঁ, ম্যাটাডোরের এই দরজাটা খুব ভালো দরজা। ম্যাটাডোরের সব প্রোডাক্টই ভালো, তারপরে হেভি আছে, কোয়ালিটি তো আছে আলাদা আলাদা।
জি জি, বিভিন্ন সিরিজের বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কালার, বিভিন্ন রকমের হয়।
জি,
এটা ম্যাটাডোর মাস ডোর সিরিজের একটি দরজার পাল্লা। আর এটা হাতে হচ্ছে একটা মেশিন। মেশিনটার নামটা একটু বলবেন?
এটা সার্কুলার মেশিন। হ্যাঁ, কাটা কাটিং মেশিন আর কি।
Circular machine, cutting machine, এক কথায় কাটিং মেশিন। তো মেজারমেন্ট নেওয়া শেষ, এখন এই মেশিনটা দিয়েই পাল্লাটা কি অ্যাকুরেট ভাবে কাটা হবে। অনেক হেভি একটি পাল্লা, এই জন্যে তুলনামূলকভাবে আমাদের একটু টাইম বেশি লেগে লেগেছে। পাল্লাটি আসলে অ্যাকুরেট কাটা হয়েছে কিনা মেজারমেন্ট করে দেখা হচ্ছে। যদি অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে তারপরে আমরা এই পাল্লাটি ফিটিং করব Hundred percent.
হ্যাঁ, অ্যাকুরেট হয়েছে। জি।
জি।